বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখেছেন যে নিউজটি নিয়ে বাংলাদেশে সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি হয়েছে, সেটা এখন ট্রাম্প যে বলেছে যে 29 মিলিয়ন ডলার, প্রায় বাংলাদেশের 350 কোটি টাকা ইউএসআইডির মাধ্যমে দেওয়া হয়েছে এমন একটি প্রতিষ্ঠানকে, যেই প্রতিষ্ঠানের দুজন। কিন্তু ইন্ডিয়ান এক্সপ্রেস পত্রিকায় নিউজ হয়েছে এবং এই নিউজে তারা বলেছে যে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক আইনুল ইসলাম, তার সাথে ইউএসএআইডির সম্পর্ক আছে এবং তার মাধ্যমে এই টাকাটা এসেছে এবং তার সাথে মাসুম নামে আরেকজন আছে, এই দুইজনের মাধ্যমে এই টাকাটা এসেছে। তবে তিনি বলেছেন, তিনি ইন্ডিয়ান এক্সপ্রেসের কাছে বলেছেন যে এই টাকা দিয়ে তিনি সারা বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ের প্রায় 10,264 জন ছাত্রকে তিনি রাজনীতির ব্যাপারে তাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন, সুস্থ রাজনীতির বিষয়ে। তা আপনি এবার বোঝেন, 2022 সাল থেকে এই প্রোগ্রাম শুরু হয়েছে। সুস্থ রাজনীতি মানে কি? তিনি জঙ্গি এবং সরকার বিরোধী, শেখ হাসিনা বিরোধী একটি পক্ষকে 10,264 জনকে তিনি অর্থ দিয়ে সাহায্য করেছেন এবং তাদেরকে এই গণতন্ত্রের নামে এই সরকারের, শেখ হাসিনা সরকারকে উৎখাত করার জন্য 10,264 জনকে তিনি তাদেরকে মডিফাই করেছেন। আপনার একটা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে, সারা বাংলাদেশের মানুষ সব বুঝতে শুরু করেছে। এই সোনার বাংলা যে গড়েছিল বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, তাকে শ্মশানে পরিণত করেছে কারা, এখন দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। ইন্ডিয়ান এক্সপ্রেস পত্রিকায় তা নিউজ করেছে এবং তার পরিপ্রেক্ষিতে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের এই রাষ্ট্রবিজ্ঞানের যে প্রফেসর যিনি আইনুল ইসলাম, তিনি এ ব্যাপারে বলেছেন যে তিনি এখানে ফান্ড পান নাই, তবে তিনি ইউএসআইডির, এই মার্কিন যুক্তরাষ্ট্রের ইউএসআইডির এই তার মাধ্যমে তিনি কাজ করেন এবং ওখান থেকে যে অর্থ এসেছে সেই অর্থ দিয়ে তিনি বাংলাদেশের প্রত্যেক বিশ্ববিদ্যালয় থেকে বাছাই করে 10,264 জনকে তিনি প্রশিক্ষণ দিয়েছেন গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য। এখানে দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে যে এই ইয়েতে। তো আমি আরেকটি কথা বলবো, আপনারা আজকে একটা নিউজ দেখেছেন যে এখানে একটা নিউজ হয়েছে 6 মাস পরে, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা চলে যাওয়ার 6 মাস পরে এই নিউজটা আজকে হয়েছে যে তিনি শেখ হাসিনা 5ই আগস্টের পূর্বে পঙ্গু হাসপাতালে গিয়েছিলেন, গিয়ে রোগীদেরকে দেখে ওখানকে পরিচালককে বলেছিলেন, "নো ট্রিটমেন্ট, নো রিলিজ", মানে কারোকে যারা আহত হয়েছে তাদেরকে ট্রিটমেন্ট দিবেন না এবং রিলিজও দিবেন না। এর থেকে মিথ্যা কথা এই এখনই বোঝা যাচ্ছে যে এই যে 350 কোটি টাকা এসেছে বাংলাদেশে, এই বিভিন্ন মাধ্যমে তারা কিছু বুদ্ধিজীবী, কিছু বুদ্ধিজীবী নামার কিছু হলুদ সাংবাদিক, যারা আপনারা এখন দেখছেন টিভিতে টক শোতে বিভিন্নভাবে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বানানোর জন্য তারা কত রকমের মিথ্যা কথা বলছে। এমন একটা আশ্চর্য ধরনের ঘটনা, 6 মাস পরে এই কুলাঙ্গাররা বলছে যে শেখ হাসিনা বলেছিল যে নো ট্রিটমেন্ট, নো রিলিজ। কেমন একটা মিথ্যা কথা। আরেকটি, একটা মেয়ে, সে বলছে অগাস্টের 3, 4 তারিখে ছাত্রলীগ তাকে নারায়ণগঞ্জে রেপ করেছে। সে এতদিনে 6 মাস পরে সে এতদিন অনুভব করেছে যে তার রেপ হয়েছে। সে এটা নিয়ে কাপড় চোপড় খুলে সে ফেসবুকের মধ্যে স্ট্যাটাস দিচ্ছে। এর থেকে লজ্জাজনক কি ব্যাপার আছে? তা আমি আরেকটি কথা বিএনপি ভাইদেরকে বলবো, আপনারা দেখেছি 5ই আগস্টের পর আপনারা একাধারেই আওয়ামী লীগের পিছে লেগে আছেন। সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমরা শুনছি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আপনারা ধরে নিয়ে থানাতে নিয়ে যাচ্ছেন। আপনাদের কিন্তু পায়ের তলায় মাটি নাই। আমি বলবো, জীবনের দীর্ঘদিন রাজনীতির অভিজ্ঞতায় আমি বলবো যে হয়তো আওয়ামী লীগ বর্তমানে <coughs> দুঃখিত, নির্বাচন হলে হয়তো আওয়ামী লীগের পাশ করবে না, যেহেতু সবাই পালিয়ে আছে, কে কোথায় আছে, কারোর সাথে সম্পর্ক নাই। কিন্তু বিএনপি তো দিনের আলোর মতো বিএনপি বিজয় হবে নির্বাচন হলে। কিন্তু আপনাদেরকে মাইনাস করার জন্য আপনারা কি এই জিনিসটি বুঝতেছেন না? আমরা 5ই আগস্টের পরে বলেছি যে এমন একদিন আসবে, আওয়ামী লীগকে নিয়ে আপনাদেরকে আন্দোলন করতে হবে। আওয়ামী লীগকে মাইনাস করে এখন বিএনপিকে মাইনাস করার চিন্তা চলছে। আপনারা কি দেখেন না প্রতিটি ভার্সিটির মধ্যে? আজকে দেখেছি চট্টগ্রামে কলেজের মধ্যে ছাত্রদলের 4-5 মাস আগেও চট্টগ্রাম কলেজের ছাত্রদলের ছেলেদের সাতটা ছেলেকে পিটিয়ে আহত করেছে গুরুতরভাবে। আজকে আবার দেখলাম যে লাঠি দিয়ে ছাত্রদলের ছেলেদেরকে কলেজ ক্যাম্পাস থেকে বাহির করে দিচ্ছে এই সাধারণ ছাত্র নামে এই ছাত্রদলের ছেলেরা। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোনো দিন সব ভার্সিটিতে ছাত্র শিবির রাজনীতি করেছে, সমস্যা ছিল না, কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে কোনোদিন এই স্বাধীনতা বিরোধী শক্তি কোনো সময় রাজনীতি, কিন্তু আজকে তারা মধুর ক্যান্টিনে, যেই মধুর ক্যান্টিন বাংলাদেশ রাষ্ট্র সৃষ্টির সূতিকাগার, সেই মধুর ক্যান্টিনে তারা আজকে সম্মান সম্মেলন করেছে, সম্মান সম্মেলন করে ছাত্রদলের বিরুদ্ধে তারা হুঙ্কার দিচ্ছে। তারা বলছে ছাত্রলীগকে যে অবস্থা করা হয়েছে, ছাত্রদলকে সেই অবস্থা করা হবে। এর থেকে দুঃখজনক ব্যাপার কি আছে? তাই আমি বিএনপি ভাইদেরকে বলবো, স্থানীয় সরকার নির্বাচনের নামে তারা কিন্তু আপনাদেরকে মাইনাস করে সারা বাংলাদেশের স্থানীয় সরকার নির্বাচন হবে, তারা সরকারি সহযোগিতায় তখন যারা নির্বাচিত হবে, যেহেতু যারা মেম্বার পাশ করবে তারা চেয়ারম্যান নির্বাচন করবে, যারা কাউন্সিলর পাশ করবে তারা পৌরসভার চেয়ারম্যান, মেয়র নির্বাচন করবে। যেহেতু ওই লোকগুলোকে তারা নিয়ে সরকার গঠন করার জন্য তারা আগামীতে ওই চিন্তা করে তারা এগিয়ে যাচ্ছে। আমি এখনো বলছি, আগেও বলেছি, এখনো বলছি, <coughs> বিএনপি ভাইদেরকে, আওয়ামী লীগ তার সহসায় ক্ষমতা আসতে পারবে না। নির্বাচন, সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি ক্ষমতা আসবে, আওয়ামী লীগ বিরোধী দলে থাকবে। কিন্তু আপনারা যদি মাইনাস হয়ে যান, তো বাংলাদেশে এই জঙ্গি রাষ্ট্র সৃষ্টি হবে এবং স্বাধীনতার পক্ষের শক্তি নিঃশেষ হয়ে যাবে। যেহেতু দেখেছেন যে স্বাধীনতা দিবস, বিজয় দিবস, এমনকি 21শে ফেব্রুয়ারি শহীদ মিনার ভাঙ্গা হচ্ছে, তাই আপনারা এখনই সতর্ক হন, নতুবা চিরজীবনের জন্য আমরা তো ক্ষতিগ্রস্ত হয়েছি, আপনারাও যদি ক্ষতিগ্রস্ত হন, বাংলাদেশের স্বাধীনতা পতাকা একদম অতল সাগরের অতল গভীর চলে যাবে। তাই এই জঙ্গি এবং এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নামে এই জঙ্গি এবং শিবিরকে এখনো থামান। একথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।